আমার যৌবন জ্বালা মিটায়া দাও সামনে বসাইয়া।
আফা, এই আফা, বুহেরু না তোকে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই বুহেরু না বুহ দেন।
এই মিয়া, এরা কি করলেন না? কি এর হুজুর আন্নে? আপনি জানেন কিছু? বুকে না বুকে থাকলে বিহু আসে না।
কালা কালা রঙ্গে মিশে সাদা কালা, বসন্তকালে তোমায় ভুলতে পারিনি। সাদা সাদা কালা কালা রঙ্গে মিশে সাদা কালা, বসন্তকালে তোমায় ভুলতে পারিনি।
গেন্দা, তুই কি করতাছ?
আমি টিকটক করতেছি।
এটা কি কইলি? এই বয়সে তুই টিকটক করাস?
আমার ফলোয়ার কত জানো?
হাই হাই, সর্বনাশ, আমার একটা ভুল আর নাই। আমি এই যে টুকাটুকি করি কাম হয় না, তুই এই বয়সে এই কাম করতাছ? এ খুদা, ভিডিও করে আলসার দেওয়া যায়।
হ্যাঁ।
হাই হাই, এই তাহলে কি করবো? আমি করি গা, আমি করি গা, তুই করি এই বয়সে টিকটক তুই করস? হাই হাই, আমারই তো করুন লাগবো। আমি কিন্তু আবার এই বলছি, আমি করি পুলাহান মানুষ টিকটক করে হালতাছে, আমি কি করবো গাইজ? এমনি আমি এসে বলছি, আমার কি ফ্যান ফলোয়ার কম আছে? 3টা ফলোয়ার আর 100 ফলোয়িং আছে, ভালা ফলোয়ার আমার, একদম লিগেল ভাবে করে ফেলবো। দেখেন আমার সাথে থাকুন, দেখুন আমি এখন কি করব। এই তো দেখতে পাচ্ছেন কিন্তু আমি এখন দেখুন দেখুন আমি কি করি, দাঁড়ান গাইজ, আমি এখন কি করবো, আপনার সাথেই থাকুন, দেখুন কি করি, এখনই কিন্তু করব। দেখেন আমি এখন বদনা নিয়ে হাঁটতে দেবো, কিভাবে কমেন্টে জানান। তাড়াতাড়ি শেষ হয়ে গেল। গাইজ, আমি ভুলে পানি আনি না, গিয়ে এটা কারবার করে কারবার না আইরা হালছি। গাইজ, আমি এখন কি করবো? ও থাকা দুলবা আছে, দুলবা ছাড়া কোনো কাম আছে? ও গা দুহুন আনে কি করি? আপনি যারা বনানি হাঁটতে যায় যদি পানি পান না তাহলে কি করবেন আমার মতো? দেখেন এই দেখুন দুলবা, কত সুন্দর দুলবা, এনো পাটা দিয়ে গোসা মারুন। এই যে কাম শেষ, যাক ওই যে বেহানি বইরা দিছে, দেখছেন কি ভাই কি করেন আগে। গাইজ আমার সাথেই থাকুন, দেখুন আরো কি ঘটে না ঘটে। এইটা আমার নতুন আবিষ্কার, কেমন হলো কমেন্টে জানান।
ইস রে ক্যামেরাম্যান, এরকম করে আমার টিকটকে ভিউ হলে তো আমি জীবনও বাইরে হতে পারবো না জীবন।
হুম, ঠিকই কইছেন একবারে।
আচ্ছা, একটা কন্টেন্ট তৈরি করে দেখো, একটা আমি একটা সুন্দর তাহলে পোস্ট নিয়ে হাঁটবো, ভিডিও করবা তুমি। হ্যাঁ, ক্যামেরা মোবাইল দেখায় কি সুন্দর করে ধরো, খারাপ করে। হ্যাঁ, রেডি, অ্যাকশন বলো, অ্যাকশন বলো।
রেডি, অ্যাকশন।
দেখি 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 কেমন হয়েছে। আহারে, এরকম তোরে হইলে তো জীবনও মানুষ দেখবো না, ভিউ হবে না। আচ্ছা আমার কাছে একটা আইডিয়া আছে, হ্যাঁ আমি সব এগুলো খুইলা মিললা বুঝছো একটা অত্যাধিক একটা কন্টেন্ট বের করছি বুঝছো, তুমি খালি ধরো দেখো কি কয়।
ঠিক আছে।
এই ভিডিও ছাড়লে আমি ভাইরাল, আমি ভাইরাল, লাখ লাখ ভিউ হবে, লাখ লাখ। খারাপ বোতামটা খুলি, ক্যামেরাম্যান ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
অন্যার পোস্টটা নেই। হ্যাঁ হ্যাঁ, অ্যাকশন বলবা, অ্যাকশন, অ্যাকশন বলবা,
হ্যাঁ অ্যাকশন
অ্যাকশন বলা।
অ্যাকশন।
ওলে লে লে ওলে ও হো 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 আহা হা হা, ও কেমন হয়েছে?
ঠিক।
ওই ভাই, এই ভিডিও ছাড়লে আমি ভাইরাল, এই ভিডিও ছাড়লে আমি ভাইরাল, লাখ লাখ ভিউ, লাখ লাখ কোটি কোটি মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে যাবো এই ভিডিও ছাড়লে আমি ভাইরাল। তা
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। হ্যাঁ
আমার যৌবন জ্বালা মিটায়া দাও সামনে বসাইয়া।
আফা, এই আফা, বুহেরু না তোকে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই বুহেরু না বুহ দেন।
এই মিয়া, এরা কি করলেন না কি এর হুজুর না? আপনি জানেন কিছু? বুকে না বুকে থাকলে ভিউ আসে না।
আবার বুহেরু না হরাই আছে, বুহ দিবেন, বুহেরু না।
আবার দেখ বলতেছে যে বুকের উন্না বুকে থাকলে ভিউ আসে না। কেমন তুমি ভিডিও করো তো? আমার যৌবন জ্বালা মিটায়া দাও সামনে বসাইয়া, বুড়া জামাইয়ের কাছে আমার বাবাই দিছে বিয়া, বুড়া জামাইয়ের কাছে আমার বাবাই দিছে বিয়া। ভিডিওটা কেমন হয়েছে?
আফা আফা শুনুন, এই ভিডিও করে লজ্জা ছাড়া হইতেছে, এই ভিডিও করে লাভটা কি?
আরে এই টিকটক কইরা আপনি কি বুঝবান? এই টিকটক করে এই ভিডিওটা ছাড়লে, যে ভিডিওটা করলাম এই ভিডিওটা ছাড়লে মনে করুন লাখ লাখ ভিউ, লাখ লাখ ভিউ দিয়ে আমি টাকা ইনকাম করবো। কি এর ইজ্জত মিজ্জত? হ্যাঁ, আজকাল ইজ্জতের কি দাম? শোনেন মিয়া, আসেন।
যে সুতে জাগো মানিয়া পান কি পান কি পান কি পান কি পান কি।
এই থাম, যেন না হেন খালি টিকটক। কি তোর কোনো কাজ খায়, কোনো কাজ কাম নাই বেড়া?
এই কি শুনেছে? কি করবো?
যেন না হেন খালি টিকটক টিকটক, মাথা মধ্যে কিছুই না তগর।
টিকটক টাকা কামামু, কথা বলো কে?
হ্যাঁ, এই তগর লিগে টিকটক করার লিগে আমাদের জামালপুরে জুকসের অপবাদ হয়ে গেছে জানোস তো।
হ্যাঁ হ্যাঁ, এ অপবাদ
রাস্তাঘাট চললে ফিরে কোনো শান্তি নাই, যেন না হেন এই যে দেখো টিকটক যাইতাছে, তগর লিগে বদনাম হইছে।
একুদা একুদা।
টিকটক কি পাইছ? হ্যাঁ হ্যাঁ, না খাইয়া না যেন না অলি গলি তো খালি টিকটক টিকটক, কি পাইছ তোরা?
এই তুই কি বুঝবি টিকটক? এই তুই কি জানা কিছু জানা
হ্যাঁ, টিকটক করা, টিকটক ছাড়া অন্য কিছু নাই, ফালতু এগুলো।
দে।
টিকটক হলো ফালতু বেড়া।
আল্লাহ,
ফেসবুক করা আস না, ফেসবুক পেজ খুলবি বেড়া, ইউটিউব চ্যানেল খুলবি।
ইউটিউব আর ফেসবুকের সে টিকটক করে কিরকম মজাটা ফাঁস এটা দেখ কেন। আজ সুতে সাকো মানি এ রে হাইরে আছে রে, ফোন মেরে দিছে রে, ইসে ফোন মেরে আমার ভিডিওটা পুরাটাই শেষ।
ভাবটা দেখ কি হলো তোর আবার। এই বিরক্তিতে কল, হ্যাঁ বিরক্তিতে কল বন্ধ করার জন্য প্রিমিয়াম টোল ইউজ কর।
হ্যাঁ হ্যাঁ
এরকম সুবিধা আছে জানোস তুই?
কি
বিরক্তিতে কল, তারপরে বিরক্তকর SMS, মনে কর অপরিচিত নাম্বার আইলে তোর মোবাইলের নাম্বার উঠতে হবে।
হ্যাঁ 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 এ তো মেলা বুদ্ধি, তাহলে তুই আমার নাগে
বিশাল সুবিধা আছে। লাগবো মানে কি কষ্ট, তুই ওখানে শুরু কর আমার নে।
তাই নাকি?
এই যে নিবি যে, এটা আমাদের ফেসবুক পেজের ইয়া ভিডিওর নিচে কমেন্ট আছে, বুঝছ?
হ্যাঁ আচ্ছা
ওখান কপি কইরা লিঙ্কটা আছে, করে বায়োতে আছে, লিঙ্কটা নিস।
আচ্ছা ঠিক আছে।
দেশটায় টিকটক বেড়ে গেছে গা। আরে ভাই তো করে আইছি, হ্যাঁ মোবাইলের সাথে ওজমা গেছে গা। হ্যাঁ আমার তো করুন লাগবো। টিকটকে বইরে গেছে মহিলা টিকটক করে, হাই হাই রে। হ্যাঁ কলম করা টিকটক করে যদি ভাইরাল হওয়ার হাই, এ তো লাখ লাখ টাকা কামাই। আমার মোবাইলে তো টিকটক আছে রে, ইসলাম বিবেক সারনক আমারও। তাইলে আর দেরি করে লাভ কি, ভিডিও শুরু করে দিই। এই দেখেন আমি এখন মসজিদ চলে আসছি, এখন আমি নামাজ পড়বো, কেমন হবে কমেন্টে জানান।